যেটা সোজা ধর, মধু পড়ে যাচ্ছে, কিছু করার নেই। অনেকটা উঁচুতে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে দিয়ে চাপ দিয়ে ফাঁকা হয়েছে, ধোয়া কমে যাচ্ছে কিন্তু।
না, অসুবিধা নেই।
প্রচুর মৌমাছি।
একটু চাপি দাও, মধুটা একটু চাপি ধরো, গাড়ি ধরো একটু। কন ভাই, হ্যাঁ
সত্যি দা, শুভ সকাল বন্ধুরা, সুন্দর একটা সকালে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, তাই তো?
এই সাইডটা।
তো এখন আমরা আবারও কিন্তু,
মধু কাটতে চলে এসেছি আজকে। ফাইনালি মধু দেখাবো তোমাদেরকে, ফলসে ফুলের মধু। আগের দিন হয়তো আমরা চাকটা কাটতে পারিনি, আমাদের দেখা চাক কেউ কেটে গেছিলো। আজকের কেউ কাটতে পারিনি এখনো চাকটা।
আর এই যে দেখতে পাচ্ছ
এই চাকটা দেখেছিল আমার বাবা।
আজকে সত্যজিৎদের বাবা আছে কিন্তু সঙ্গে, সামনে কিন্তু যাচ্ছে। আমরা কিন্তু সমস্ত প্রসেস আজকে দেখাবো। তো আজকে কিন্তু একটা আলাদা ভিডিও হতে চলেছে।
ভিজে যাবো তো, আমরা উপর দিয়ে ঘুরে আসতেছি।
এই দেখুন সমস্ত কিছু দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
তাহলে বাবু ভাই,
খলসে বাগানের পাশ থেকে যাচ্ছে না,
হ্যাঁ ফলসে বাগান, এই গাছে দেখো মৌমাছি আছে।
বৌমু করে আওয়াজ হচ্ছে,
হ্যাঁ একটু ঠান্ডা হবে, একটু শোনাও সবাইকে, দেখো আওয়াজ শুনতে পাবে।
চুপ কর। এই দেখুন আওয়াজ।
মৌমাছি উঠছে।
তো এবার আমরা কিন্তু যাচ্ছি, এটা পরে নিলেই কিন্তু আমার ড্রেস কমপ্লিট হয়ে যাবে।
আমরা যে চাকের কাছে চলে এসেছি, আমরা চাকের কাছে কিন্তু চলে এসেছি।
আমি কিন্তু চাকের কাছে চলে এসেছি প্রায়, সঙ্গে থাকুন। কাটা দেখুন কীভাবে,
ওই অলরেডি কিন্তু আমরা বিরাট বড় চাক কিন্তু দেখতে পেয়ে গেছি।
বড় চাক সত্যিদা,
এই তো বিরাট বড়।
এই দেখুন চাক, চাকটা দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় চাক। ধোয়া দিবি তাই তো?
রাবণ ভাই তাড়াতাড়ি দৌড়ে দাঁড়ানো হয়ে গেল। আচ্ছা আমরা প্যাকেটটা নিয়ে আসতে আসছি।
চলো তাহলে।
আচ্ছা না দাও না, এই দাও, এই দাও না,
এই যে দেখুন,
বল হরি বল
এটা কিন্তু এখন ধোয়া, দেখুন
গিলতি করে ফেলেছি। আগা মাথা থেকে মধু পড়েছে, গোড়ায়ও মধু পড়েছে,
পরিষ্কার করা হচ্ছে।
চাষই তো পড়ে যাবে দেখছি।
হ্যাঁ, আঁকা মাথা চাক এই প্রথম হলো নাকি? মধু কাটা চলছে। ধর ধর ধর, যেটা সোজা ধর, মধু পড়ে যাচ্ছে।
এই করে দাও, তুমি কাটে না, আমি দেখতে পাচ্ছি গিলতি ফেলবো এবার।
দেখুন জ্যাঠার গায়ে পড়ছে মধু,
বাবার গায়ে কিন্তু মধু পড়ছে অলরেডি।
কিছু করার নেই, অনেকটা উঁচুতে ঝুঁকিয়ে দিয়ে চাপ দিয়ে ফাঁকা হয়েছে। ধোয়া কমে যাচ্ছে কিন্তু।
না অসুবিধা নেই, পড়ে যাচ্ছে।
মধুটা এমনভাবে হয়েছে যে পুরো চাকটাই
চারটায় বাদ দিয়ে দিতে হবে এখন।
মৌমাছি দেখুন, বাবারে প্রচুর মৌমাছি।
চাপি দাও মধুটা, একটু চাপি দাও, গাড়ি ধরো একটু, গাড়ি ধরো। চলো ভাই, তাহলে চলো আমরা যাওয়া যায় নাকি?
চল চল চল, হ্যাঁ বেরো বেরো, এ ব্যর্থ হয়ে গেছে।
আসো। ব্যাগটা নিয়ে যাও। ওই তো ওই ব্যাগটা নিয়ে এই হাইরে নাও।
আমাদের দেখা, আমাদের
ও ভাই একটু নিয়ে যাও, তোমাদের নিয়ে যাও একটু।
দাদা এটা কি আবার নিউ আছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম এই বছরের প্রথম মতো কাটলাম তো, তাই মামা বনবি মামার নামে দিলাম, সজনগুলির নামে দিলাম, বাবা দক্ষিণের নামে দিলাম। না দক্ষিণের প্রত্যেকবার হরদুনি বলো, প্রত্যেকবার হরদুনি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
চলো তাহলে আমরা বাড়ির দিকে রওনা হই।
হ্যাঁ চলো। অনেক দিনের চাকরিটা তাই না?
হ্যাঁ হ্যাঁ, মধু খেয়ে ফেলেছি।
হ্যাঁ খাই ফেলেছে না মধু?
হ্যাঁ না খাবো না, বলতে খাবি?
না আমি গুলটি খাই না। মধু কতটা কি মনে হয় হবে?
ওই কেজি 2.5-3 হয় কি না, 2.5-3 কেজি।
বন্ধুরা দেখতে পেলে আমরা কিন্তু মধুর চাক কাটা হয়ে গেল, আর একটাই, কারণ আর ও পাশে দুটো তিনটে দেখেছিল, সেটা সব কাটা হয়ে গেছে। কারণ এই সময় অসময় যে পাবে দেখতে পাবে সেই কেটে নেবে, এরকম একটা ব্যাপার।
না সিজন এসে গেছে এখন মধু তো, এখন সিজনের সময় তো।
এই শুরু হয়ে গেছে তো সিজনটা।
হ্যাঁ প্রথম শুরু হলো সিজনটা প্রথমে।
তবে আমরা একদম গলা অব্দি ভিজে এসেছি পুরো, সাথে সাথে তারপরে এসছি। দেখুন তাহলে আজকে ভিডিওটাই পর্যন্ত, তাই তো?
হ্যাঁ টাটা।
সবাইকে টাটা দিলাম।
এটা ঠাকুর ঘরে পুজোর জন্য এই মধুটা রাখা হচ্ছে। প্রথম কেটে নিয়ে এসছে, কেটে আগে ঠাকুরকে দেবো, আমরা সেবা দেবো।
ও শুনতে পাচ্ছে?
হ্যাঁ একদম সাদা। হ্যাঁ।
আয় চলো আয়।
সেই স্বাদ মধুর।